অভিনন্দন জানিয়ে সন্তান সম স্নেহের সকল ছাত্রছাত্রীকে আমার শুভেচ্ছা, ভালোবাসা এবং আশীর্বাদ জানিয়ে আমি আজকের দিনটি সম্পর্কে দু একটি কথা বলব।
এই শোনা যাচ্ছে না, একটু আস্তে কথা বলুন।
পরিবেশ আমাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। পরিবেশ প্রাণের ধারক, পরিবেশ জীবনের বাহক। সেই সৃষ্টির আদিকাল থেকে উদ্ভিদ এবং প্রাণী পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতার ওপরেই নির্ভর করে আছে তার অস্তিত্ব। এই পরিবেশ যদি প্রতিকূল হয় তাহলে উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগতে ধ্বংস বা বিনাশ অনিবার্য। কারণ একমাত্র অনুকূল পরিবেশে উদ্ভিদ এবং প্রাণীর জীবনের বিকাশ সম্ভব। কিন্তু নানা কারণে পরিবেশ এত ভয়ঙ্করভাবে দূষিত হয়ে গেছে যে আগামী প্রজন্মকে ভয়ঙ্কর হুমকির সম্মুখীন হতে হচ্ছে। এ থেকে বেরিয়ে আসার উপায় বার করার জন্য মানুষ আজ গবেষণায় চালিয়ে আসছে। পরিবেশকে দূষণমুক্ত রাখতে রাখার জন্যে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্য নিয়ে জাতিসংঘ পাঁচই জুন অর্থাৎ আজকের দিন ঘোষণা করেছে জাতীয় পরিবেশ দিবস। মানুষ একসময় প্রকৃতি জয়ের নেশায় মত্ত হয়েছিল।
সেই প্রকৃতি জয়ের নেশা আজও ভীষণভাবে বেড়ে গেছে। প্রযুক্তি, বিজ্ঞান প্রভৃতিকে কাজে লাগিয়ে মানুষ জলে, স্থলে, আকাশে তার আধিপত্য বিস্তার করে চলেছে। এই আধিপত্য বিস্তার করতে গিয়ে মানুষ পরিবেশকে এমন এক জায়গায় এনে পৌঁছেছে, পৌঁছে দিয়েছে যে মানুষ দিন গুনছে মহা বিপর্যয়ে। আজ জলে বিষ, বাতাসে আতঙ্ক, মাটিতে মহাত্রাস। গত ষাট বছরের মধ্যে একশোরও বেশি প্রজাতির উদ্ভিদ এবং প্রাণী বিলুপ্ত হয়ে গেছে। মানুষ তার অর্থনৈতিক জীবনযাত্রাকে আরও উন্নত করার জন্য যেভাবে প্রকৃতিকে ব্যবহার করছে, তার ফলে প্রতি বছর পরিবেশে প্রায় বাইশ কোটি ton carbon dioxide, sulphur dioxide, nitrous অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। বৃষ্টির মধ্যে অ্যাসিডের পরিমাণ ভয়ঙ্করভাবে বেড়ে গেছে। এই অ্যাসিড বৃষ্টির ফলে খাদ্যশস্য হয়ে উঠেছে বিষের সমান। বনাঞ্চল আজ দারুণভাবে ক্ষতিগ্রস্ত। বর্তমানে বিশ্বে প্রায় আশি শতাংশ বনভূমি উষ্ণ বায়ুমণ্ডলীয় অরণ্য অঞ্চলে পরিণত হয়েছে। পরিবেশ যতই দূষিত হোক, আমাদেরকে সুস্থভাবে বাঁচার জন্য এই পরিবেশকে পরিশোধন করা, পরিশোধন রাখা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। আমাদের আজকের এই বিশেষ দিনে, তাই বলি আজকের এই বিশেষ দিনে আমাদের অঙ্গীকার করতে হবে, আমাদের শপথ নিতে হবে, আমাদের প্রতিজ্ঞা করতে হবে যে এই সুন্দর পৃথিবীকে, অর্থাৎ আমাদের একমাত্র বাসস্থানকে আমরা দূষণমুক্ত রাখব এবং সর্বদা আমাদের দায়িত্ব এবং কর্তব্য আমরা পালন করব। কবি বলেছে, বলে গেছে, আমরা জানি যে বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, এ আমার দৃঢ় অঙ্গীকার। যদি আমরা আমাদের এই কর্তব্য এবং দায়িত্বগুলো অক্ষরে অক্ষরে পালন করতে পারি, সেটাই হবে আজকের দিনটি পালনের প্রকৃত সার্থকতা। আর আজকের এই শেষে বলি, আজকের এই ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে একটা কর্মসূচির মধ্যে বিশেষভাবে বলা আছে যে প্লাস্টিক বর্জন এর কর্মসূচি। স্যার ভালোভাবে এটা নিয়ে বলে গেছে, এই নিয়ে আমি আর কিছু বলছি না। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।